আসমানি লিখেছেন পল্লী কবি জসীমউদ্দীন। আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিবদ্দির ছোট্ট বাড়ি রছুল পড়ে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে, তারি তলে আসমানিরা থাকে বছর ভরে। পেটটি ভরে পায় না খেতে, বুকের কখান হাড়, সাক্ষী দিছে অনাহারে কদিন গেছে তার। মিষ্টি তাহার মুখটি হতে হাসির প্রদীপ রাশি, থাপড়েতে নিভিয়ে দেশে দারুণ অবাবাসী। পরনে তার শতেক তালির শতেক সেরা বাস, সোনালি তার গা বরণের করছে উপহাস। ভ্রমর কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি, সেখান দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু রাশি রাশি। বাঁশির মতো সুরটি গলায় ক্ষয় হলো তাই কেঁদে, হয়নি সুযোগ লয় যে সুর গানের সুরে বেঁধে। আসমানিদের বাড়ির ধারে পদ্মপুকুর ভরে ব্যাঙের ছানা শ্যাওলা পানা কিলবিল বিল করে। ম্যালেরিয়ায় মশক সেতা বিষ গুলিয়েছে জলে, সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে। পেটটি তাহার দুলছে পিলেই নিতুই যে জ্বর তার, বৈদ্য ডেকে ওষুধ করে পয়সা নেই তার। সম্মানিত সুধী প্রিয় বন্ধুগণ, আমি গায়ের ছেলে, পল্লীর মানুষ হিসেবে পল্লীর কবি জসীমউদ্দীনের এক অপূর্ব চিত্র, দুঃখের করুণ চিত্রটি কবিতার ভাষায় তুলে ধরলাম এক বিখ্যাত কবিতা আসমানি। আসমানি কবিতার মধ্যেই প্রস্ফুটিত হয় পল্লীর দুঃখী মানুষের এক অতুলনীয় অসাধারণ কষ্টের জীবন কাহিনী, যা শুধু পল্লী কবি তার ভাষায় তার কবিতায় তুলে ধরতে পেরেছেন। আজ এই পর্যন্ত, সবাইকে বিনম্র শ্রদ্ধা।